আচ্ছা বলেন তো, এমন কোন জিনিস যেটা আপনি যতই পরিষ্কার করবেন তারপরেও কালো থাকবে?
কয়লা।
জি?
কয়লা।
কয়লা তো আপনার পরিষ্কার করে না, ঠিক আছে?
তারপর অনেক যার মন ভালো না, যতই পরিষ্কার করুক মনও তো ভালো হয় না।
না, সেটা সঠিক অ্যান্সার না ভাইয়া, সঠিক অ্যান্সারটা বলেন।
যেটা মানে
কোন জিনিস আপনি যতই পরিষ্কার করবেন তারপরেও কালো থাকবে?
কালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
কলমের কালি যেটা কালো।
না না, কলম কালি তো কেউ পরিষ্কার করে না, ঠিক আছে?
যেটা পরিষ্কার করে।
হ্যাঁ হ্যাঁ।
সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে।
সেটা আপনার কিছুক্ষণ পর পরে পরিষ্কার করা হয়।
যেমন ওই ইয়ে আছে না,
ইসে।
ওই বোর্ড, ব্ল্যাক বোর্ড লেখার, ব্ল্যাক বোর্ড।
জি জি, ব্ল্যাকবোর্ড।
জি, লেখার পর পরিষ্কার করে, কিন্তু এটা কালো, কালোই থাকে, কিন্তু ওটা আর পরিষ্কার হয় না, ওটা তো কালোই।
কালো থাকে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। দর্শক, আমাদের প্রতিযোগীর উত্তর সঠিক।